এই পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ হলো মানুষের মনের সত্যিকারের ভালোবাসা অর্জন করা। তাই কখনো যে মানুষটা আপনাকে তার সবটুকু বিশ্বাস দিয়ে সত্যিকার অর্থে ভালোবাসে তাকে কখনো অবহেলা করবেন না, আপন মানুষকে দূরে ঠেলে দিবেন না। মনে রাখবেন, আপনার চারপাশে ভালোবাসার অভাব নাও থাকতে পারে, তবে সত্যিকারের ভালোবাসার এই পৃথিবীতে বড়ই অভাব। অনেকটা পথ হেঁটে এসেও হাঁটা হয়নি তোমার পাশে। জানালাটায় মাথা রেখে ঘুমিয়ে পড়ি গল্প লেখা শেষে। তবুও কারো প্রশ্নের জবাবে ঠোঁটের কোণে নিষ্পাপ হাসি ঝুলিয়ে বলি, এই তো আমি বেশ ভালো আছি। অপেক্ষা করেছি নদীর মোহনায়, অপেক্ষা করেছি রাত জাগা জ্যোৎস্নায়, গ্রীষ্মের প্রখরে বর্ষার অধরে, বসন্তের অনেক ছোঁয়ায়। কত প্রহর কেটে গেছে, ঠেকে গেছে এই সূর্যটা, কত অভিমান শুকিয়ে বয়ে গেছে জড়ো হাওয়ায়। আসনি তুমি ফিরে আর একটিবার আমার জীবনে। আকাশের কষ্টগুলো মেঘ হয়ে ভাসে, মেঘের কষ্টগুলো বৃষ্টি হয়ে আসে, পাথরের কষ্টগুলো ক্ষয়ে ক্ষয়ে পড়ে, আর মনের কষ্টগুলো অস্ত্র হয়ে ঝরে। আজ ভীষণ একা একা লাগছে, চোখের সামনে তুমি, অথচ তোমাকে ছোঁয়া যায় না। কেন এমন হয় বলো তো? ভালোবাসা বুঝি শুধু কষ্ট দিতেই জানে। তোমাকে ছাড়া যে আমার নিঃশ্বাস নিতেও কষ্ট হয়। আবেগের কাছে এক আমি স্বার্থপর, বিবেকের কাছে আমি পরাজিত, বাস্তবতার কাছে আমি স্বপ্নহীন, জীবনের কাছে আমার সব অভিনয়, আর আমার মাঝে আমি এক সীমাহীন নিঃস্ব একজন। আমাকে কষ্ট দিয়ে যদি তুমি সুখী থাকো, বেশ, তাহলে আমি পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ। আমার কাছ থেকে দূরে থেকেও যদি তুমি খুশি হও, তাহলে আমি অনেক খুশি, কারণ তোমার সুখী তো আমার সুখ। আমার একসাথে চলার পথ শেষ হয়ে গেছে সেই কবে। আমি শুধু তাকিয়েছিলাম মরীচিকার পণে। তুমি চলে যাও তোমার নতুন পথের দিকে, আমি না হয় থাকবো তোমার দেওয়া কষ্ট বুকে নিয়ে। আমার কান্নাটা চোখেই থাক, সেটা না হয় নাই বা ঝরল। মনের গহীনে কষ্ট লুকিয়ে তোমার হাসিটাই না হয় দেখে যাই, কি বা ক্ষতি তাতে? ভালোবাসা তো এমনই হয়। আমার জীবনের সবচেয়ে বড় সত্য হচ্ছে তুমি আমাকে ছেড়ে চলে গেছো, হয়তো ভুলে গেছো কখনো মনে করো না আমায়। আর সবচাইতে বড় মিথ্যা হলো আমি তো তোমায় ভুলে গিয়ে অনেক সুখে আছি। আমার যদি একটা পৃথিবী থাকতো, তাহলে যেখানে গিয়ে চিৎকার করে কাঁদতাম। কেন জানো তোমার দেওয়া স্মৃতিগুলো এত যন্ত্রণা দেয় আমাকে, যা সহ্য করার মতো শক্তি আমার মাঝে নেই। হ্যালো বন্ধুরা, আজকের এই গল্পটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং খুব শীঘ্রই নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আমি redwan আজকে এখানেই বিদায় নিচ্ছি। Thanks for watching.
আপনারা কি অনলাইন থেকে বিভিন্ন জিনিস কেনাকাটা করতে পছন্দ করেন? তাহলে আমাদের এই ওয়েবসাইট থেকেই কিনে নিতে পারেন আপনার মন মতো বিভিন্ন গ্যাজেট অথবা আপনাদের মন মতো বিভিন্ন ধরনের প্রোডাক্ট। দেখতে পাচ্ছেন উপর আমাদের প্রোফাইল পিক দেওয়া এবং এটাই হচ্ছে আমাদের নিজেদের ওয়েবসাইট। আপনারা চাইলে এখান থেকেই বিভিন্ন ধরনের প্রোডাক্ট কিনতে পারবেন। আর হ্যাঁ, এখান থেকে আপনারা চাইলে কম দামে কিনতে পারবেন। ওয়েবসাইটের লিঙ্ক ফার্স্ট কমেন্টে পিন করা থাকবে।